আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে একটি শিক্ষা বিষয়ক নতুন আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রাইভেট দু হাজার পঁচিশের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে কারা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, ভর্তি প্রক্রিয়া কেমন কি, সব কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে নোটিশ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেটা নিয়ে বিস্তারিত জেনে নিই। দু হাজার চব্বিশ সালে স্নাতক পাস প্রাইভেট অথবা সার্টিফিকেট কোর্সের রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে দু হাজার পঁচিশ সাল কেন? তার কারণ এটি দু হাজার তেইশ চব্বিশ সাল শিক্ষাবর্ষের ডিগ্রি রেগুলারের সাথে সকল কার্যক্রম চলবে, তাই এটা দু হাজার চব্বিশ সালের প্রাইভেট ডিগ্রি এখানে লেখা রয়েছে, কিন্তু সার্কুলার এসেছে পঁচিশ সালে। বিষয়টা এরকমই হয়, প্রতি বছরই এক বছর আগেরটা পরবর্তী বছরে চলে আসে। আসুন আমরা নোটিশের দিকে যাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ও নির্বাচিত কলেজসমূহে দু হাজার চব্বিশ সালে স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি প্রাইভেট অথবা সার্টিফিকেট কোর্সে অনলাইনে রেজিস্ট্রেশন আবেদন ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে শুরু হয়ে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ তিনশত টাকা ও রেজিস্ট্রেশন ফি চারশত পঁচাশি টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি সতেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ এখানে যে তিনশো টাকা এবং চারশো পঁচাশি টাকা, এটা কিন্তু মূল টাকা নয়। এখন আপনি যেই কলেজে ভর্তি হতে চাবেন সেই কলেজে ভর্তি আপনার একটি নোটিশ দেবে, সেই নোটিশ অনুযায়ী টাকা পরিশোধ করতে হবে। এটা কলেজের উপর ডিপেন্ড করবে। এই তিনশো টাকা আর চারশো পঁচাশি টাকা কিন্তু লাগবে না, কলেজে যেই টাকা নোটিশে দেবে সেটাই কিন্তু লাগবে। তার কারণ এখানে আবেদন করে সরাসরি ভর্তি হতে হয়। এই বিষয়টি অবশ্যই মাথায় খেয়াল রাখবেন। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে পাওয়া যাবে, যেটা আমরা ডাউনলোড করেছি। এখন আসেন স্নাতক পাশ ও প্রাইভেট ভর্তি কোর্সে রেজিস্ট্রেশনের আবেদনের যোগ্যতা আর কী কী শর্ত দিয়েছে। ক, বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় হতে দু হাজার বাইশ সাল বা তৎপূর্ব এইচএসসি ও সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য অথবা সনাতন পদ্ধতিতে চল্লিশ পার্সেন্ট নম্বর এবং সংশ্লিষ্ট এসএসসি ও সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ দুই দশমিক শূন্য অথবা সনাতন পদ্ধতিতে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর প্রাপ্ত শিক্ষার্থীরা দু হাজার চব্বিশ স্নাতক পাস প্রাইভেট এ বিএ এবং বিএসএস এবং বিবিএস কোর্সে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। এছাড়া বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান কোর্সসমূহ থেকে শুধুমাত্র এইচএসসি ভোকেশনাল ও diploma in commerce, H S C business management পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা উল্লেখিত শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। অর্থাৎ যারা এইচএসসি দু হাজার বাইশ, একুশ, বিশ এভাবে যত নিচে যায়, যে সালে পাশ করুক না কেন আপনাদেরকে টু পয়েন্ট জিরো অথবা যারা গ্রেডের আগে নম্বরের ভিত্তিতে পাশ করেছেন তাদের ক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট নম্বর কিন্তু পেতে হবে। এখন আসি খ নম্বর, যারা ও লেভেল এ লেভেলে আছে অনেকেই এটা করতে চায় না, সো এটা নিয়ে আমরা বিস্তারিত আর বলতে চাচ্ছি না, কারণ ভিডিও লেন্দি হয়ে যাবে। আপনারা এটা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। এখন গ নাম্বার যেটা আপনাদের প্রয়োজন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল ও স্নাতক পাশ নিয়মিত অথবা প্রাইভেট কোর্সে যে শিক্ষাবর্ষে ভর্তি হন না কেন বর্তমানে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী দু হাজার চব্বিশ সালে স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি প্রাইভেট রেজিস্ট্রেশন কার্যক্রম আবেদন করতে পারবে না। অর্থাৎ আপনি যদি অনার্স অথবা অনার্স প্রফেশনাল অথবা ডিগ্রি অথবা ডিগ্রি প্রাইভেট কোর্সে যদি আপনি ভর্তি হয়ে থাকেন, এখানে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। রেজিস্ট্রেশন যদি করতে চান তাহলে অবশ্যই আগের ভর্তি কিন্তু বাতিল করতে হবে, সেটাই এখানে লেখা আছে। তবে পূর্ববর্তী শিক্ষাবর্ষে ভর্তি বাতিল পূর্বক দু হাজার চব্বিশ সালের স্নাতক পাশ প্রাইভেট কোর্সে আবেদন করতে পারবে। একই শিক্ষাবর্ষে অথবা দুটি ভিন্ন শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী স্নাতক সম্মান অথবা স্নাতক সম্মান প্রফেশনাল অথবা স্নাতক পাশ নিয়মিত প্রাইভেট কোর্সে দ্বৈত ভর্তি হলে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আগে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি অথবা অনার্স প্রফেশনালে বা প্রাইভেট কোর্সে কোনো জায়গায় ভর্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই এবছর যদি আপনি ভর্তি হন তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন ও ভর্তি অটোমেটিক বাতিল হয়ে যাবে। এখানে লিখছে উনিশশো অষ্টআশি সালের পূর্বে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থী স্নাতক পাশ অর্থাৎ ডিগ্রি প্রাইভেট কোর্সে রেজিস্ট্রেশনের জন্য ভর্তির আবেদন করতে পারবেন না। আবেদন ফর্মে আবেদনের কোনো তথ্য, ছবি অসত্য, ভুল অথবা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারী রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনারা যে ছবিটি দেবেন সেটি অবশ্যই একটি শিক্ষাবর্ষে একটি শিক্ষা প্রতিষ্ঠানে যখন আবেদন করবেন অবশ্যই সেই ছবিটা মার্জিত হতে হবে, যে কোনোভাবে ছবি দিলে কিন্তু হবে না, সেটা এখানে বলছে। এখানে দুই নম্বর আছে স্নাতক পাস সার্টিফিকেট কোর্স রেজিস্ট্রেশনের আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। আগে কিন্তু ছিল ডিগ্রি প্রাইভেট, এবার যারা স্নাতক পাস সার্টিফিকেট কোর্সে আবেদন করতে চায় তাদের জন্য কি কি যোগ্যতা আছে আমরা জেনে নিই। বাংলাদেশের স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাস বা স্নাতক সম্মান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা যে সকল বিষয়ে স্নাতক পাস অথবা স্নাতক সম্মান পরীক্ষায় কৃতকার্য হয়েছে সেই সকল বিষয় ছাড়া নিম্নবর্তিত যে কোনো একটি বিষয়ে স্নাতক পাস সার্টিফিকেট কোর্সে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ কেউ যদি অনার্স অথবা ডিগ্রি পাশ করে থাকে, মনে করেন অনার্স একটি সাবজেক্টে করলো, এখন আবার তার প্রয়োজন হলো অন্য একটি কোর্সে ভর্তি হওয়ার জন্য, তো সেক্ষেত্রে সে এখানে আবেদন করে ভর্তি হতে পারে। যেমন ডিগ্রিতে কেউ বিএ বিবিএস করলো বা বিএসসি করলো, এখন সে বিএসএস ডিগ্রিটা করতে চায়, সেক্ষেত্রে এখানে পাস সার্টিফিকেটে আবেদন করতে পারবে।
খ, সার্টিফিকেট কোর্সে রেজিস্ট্রেশনের জন্য অনুমোদিত বিষয়সমূহ বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, পালি, সংস্কৃত, দর্শন, ইসলামিক শিক্ষা, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং এবং ফাইন্যান্স ও ব্যাংকিং। উল্লেখিত বিষয়সমূহে সংশ্লিষ্ট কলেজে স্নাতক পাশ পর্যায়ে অন্তর্ভুক্ত হিসেবে বিষয় থাকতে হবে। এখানে আর কোনো সেরকম দেখতে পাচ্ছেন না। আরেকটি বিশেষ ইম্পর্টেন্ট, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল বা কামিল পরীক্ষায় উত্তীর্ণ কোনো শিক্ষার্থী সার্টিফিকেট কোর্স প্রাইভেট এ রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবে না। অর্থাৎ কেউ যদি ডিগ্রি সমমান ফাজিল বা কামিল পরীক্ষায় উত্তীর্ণ হয় তাহলে কিন্তু এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসে আপনার কোনো কোর্স কিন্তু করতে পারবে না, সেটা এখানে বলে দিয়েছে। সার্টিফিকেট কোর্সে রেজিস্ট্রেশনে প্রাপ্ত শিক্ষার্থীরা দু হাজার চব্বিশ সালের স্নাতক পাশ প্রাইভেট ডিগ্রি পরীক্ষার্থীদের স্বার্থে একই কোর্স কারিকুলাম অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ আমি যে আগেই বললাম দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রেগুলার যে ডিগ্রি সিলেবাস থাকবে এখানেও কিন্তু একই সিলেবাস, একই সময় একই টাইমে পরীক্ষা হবে। এখানে নাম্বার তিন, অনলাইনে রেজিস্ট্রেশন আবেদনের নিয়মাবলী, এইগুলো আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি না, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এগুলা যারা যে যেখান থেকে আবেদন করবে সেখান থেকেই পূরণ করে নিতে পারবে, এর নিয়ে কোনো ঝামেলা নেই। এখন আমরা যেগুলা বিস্তারিত প্রয়োজন সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিই। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই আবেদন চলবে। আর যে তিনশো টাকা আর চারশো পঁচাশি টাকা অর্থাৎ কলেজ ফি যত টাকা লাগবে সেটা জমা দেওয়ার তারিখ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি থেকে সতেরোই মার্চ পর্যন্ত। তবে আমি বলবো ষোলোই মার্চের ভিতরে সব কমপ্লিট করে রাখাই ভালো। এখন কলেজ কর্তৃপক্ষের যে করণীয় ওইটা আপনাদের জানার প্রয়োজন নেই। এখন আপনারা সাবজেক্ট কিভাবে চয়েস করবেন এখানে দেখতে পারছেন, এখানে কিন্তু বিএসসি কোর্স নেই, আপনাদের জন্য কোন সাবজেক্টটি ভালো হবে সেই ভিডিও কিন্তু আমাদের আগেই দেওয়া আছে। আমি সেই ভিডিওটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তার কারণ কোন কোর্সটি কোনটার জন্য বেটার হবে সেটা অবশ্যই জানা প্রয়োজন। এখন আপনাদের এখানে ভর্তি হতে হলে কি কি কাগজপত্র জমা দিতে হবে আসুন আমরা বিস্তারিত একটু জেনে নিই। মাধ্যমিক বা সমান অর্থাৎ এসএসসি, উচ্চ মাধ্যমিক বা সমান অর্থাৎ এইচএসসি পরীক্ষা পাশের সনদপত্র অর্থাৎ সার্টিফিকেট ও নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ সার্টিফিকেট আর যে মূল মার্কশিট আছে তার ফটোকপি আপনাদেরকে সত্যায়িত করতে হবে। আবার অনেক কলেজ আছে মেইনটাও নিয়ে নেয়। এবং সার্টিফিকেট কোর্সের জন্য উল্লেখিত সনদপত্র ও নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি সহ স্নাতক পাশ পরীক্ষার সনদ ও নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে মাইগ্রেশন সনদ অবশ্যই জমা দিতে হবে।
এই হলো এই। আর কেউ যদি সামরিক বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার বাহিনীতে চাকরিরত প্রার্থীকে চাকরি দু বছর পূর্ণ হয়েছে মর্মে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র জমা দিতে হবে। প্রত্যয়নপত্রের চাকরিতে নিয়োগের তারিখ, পরীক্ষায় অংশগ্রহণের পর্যন্ত চাকরিতে বহাল থাকার বিবরণ, পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে ছুটি মঞ্জুর করার বিষয়ে উল্লেখ থাকতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্ত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে এই রেজিস্ট্রেশন কার্যক্রমে অংশগ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতিপত্র জমা দিতে হবে। পরীক্ষার সময় তাকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ছুটি মঞ্জুর করা হবে এই মর্মে অনুমতিপত্র উল্লেখ করতে হবে বা উল্লেখ থাকতে হবে। এখন আপনাদের যে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়টা সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের স্নাতক পাস প্রাইভেট ও সার্টিফিকেট কোর্সে রেজিস্ট্রেশনের আবেদনের জন্য নির্বাচিত করা হয়েছে যে কলেজগুলো, সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেন, আমি ধরে রাখছি বা একটু মিনিমাইজ করে নেন, নিয়ে এখানে একটু স্ক্রিনশট নিয়ে নেন। প্রথমে এটা নেন, এটা হয়ে গেলে তারপরে আপনারা নিতে পারেন। এই যে দ্বিতীয় যেটা দিয়েছে এখানে একটা স্ক্রিনশট নেন, নেওয়ার পরে আপনারা বিরাশি পর্যন্ত হয়েছিল তেজগাঁও কলেজ, এখান থেকে আরেকটি নিয়ে নেন। অর্থাৎ বছরে আপনার সারা বাংলাদেশ থেকে বিরানব্বইটি কলেজে আপনারা এই ডিগ্রি প্রাইভেট ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন, অর্থাৎ এই ডিগ্রি ভর্তির প্রাইভেট থেকে কোর্স সম্পূর্ণ করতে পারবেন।
এই ছিল ভিউয়ার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাইভেট ডিগ্রি ভর্তি সার্কুলারের বিস্তারিত। এখন যারা আবেদন করতে চান কিন্তু কিভাবে করবেন, কখন করবেন এই নিয়ে কি চিন্তিত? সকল চিন্তার অবসান কিন্তু আমার কাছে আছে, তার কারণ আমি সারা বাংলাদেশ ডিগ্রি প্রাইভেট ভর্তি করিয়ে থাকি। এখন যারা ডিগ্রি প্রাইভেট ভর্তি হতে চান তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে ঘরে বসেই সঠিক নিয়মে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, এই ভিডিওর মাঝে একটি নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ওখানে নক দিয়ে আপনি আপনার ডিগ্রি প্রাইভেট ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন কিন্তু ঘরে বসেই। এই নাম্বারটা আমারই, তাই প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আপনারা চাইলে ঘরে বসেই সঠিক নিয়মে ডিগ্রি ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন আমার থেকে। প্রিয় ভিউয়ার্স, এমন সব তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এই তথ্যবহুল ভিডিওটি অবশ্যই শেয়ার করারও অনুরোধ রইল।